হ্যালো বন্ধুরা, সুজয় ব্লগে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদেরকে শ্রাবণ মাসের মাহাত্ম্যটা বলবো। তো শুনুন, শ্রাবণ মাসে শিবের মাথায় জল কেন দেওয়া হয়, কেন শ্রাবণ মাস এত পবিত্র, সেই সম্পর্কে কিছু আপনাদেরকে তুলে ধরবো আপনাদের সামনে কিছু বক্তব্য কথা। অবশ্যই মন দিয়ে শুনবেন এবং ভিডিও শেষ পর্যন্ত স্কিপ না করে শুনবেন। আরেকটা কথা বলি, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি উৎসাহিত পাবো এবং আমার যদি কোনো ভুল হয় তা আমি শুদ্ধ করার চেষ্টা করব। তো এখন শুরু করি শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাসে ভগবান শিবের মাথায় কেন জল দেওয়া হয়? তো শুনুন, হিন্দু ক্যালেন্ডারের সেই পবিত্র সময় যখন আকাশ থেকে অমৃত বর্ষণ হয়, পৃথিবীর সবুজে সজ্জিত হয় এবং ভক্তদের হৃদয়ে ভগবান শিবের আরাধনার আগুন জ্বলে ওঠে। এই মাসটি কেবল ঋতু পরিবর্তনের লক্ষণ নয়, বরং এটি আত্মাকে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনার উপায়, যেখানে ভক্তি, উপবাস, সংযম এবং তপস্যার সঙ্গম ঘটে। ভক্তরা এই পুরো মাস ভোলানাথের পূজা করেন, জলাভিষেক করেন। এই মাসে এই মাসে পৃথিবী হর হর মহাদেব মহাদেব মন্ত্রে ধ্বনিত হয়। শিব পুরাণ, স্কন্দ পুরাণ এবং অন্যান্য অনেক ধর্মীয় গ্রন্থে শ্রাবণ মাস বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এটা আমার বক্তব্য না, এই শিব পুরাণ, স্কন্দ পুরাণ এবং অন্যান্য ধর্মীয় পুরাণে এই বিশেষ শ্রাবণ মাসে বিশেষ মাহাত্ম্যটা আছে। এই মাসটি বিশেষভাবে ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয়, কারণ এই সময় সমুদ্র মন্থন হয়েছিল এবং শিব বিষপান করে বিশ্বকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। এই কারণে তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত। সেই বিশেষ প্রভাব শান্ত করার জন্য শ্রাবণ মাসে দেবতা এবং ঋষিরা তাকে গঙ্গাজল অর্পণ করেছিলেন। সেই থেকে এই রীতি চালু হয়েছিল যে শ্রাবণে ভক্তরা শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, দই, মধু এবং গঙ্গাজল নিবেদন করে ভোলানাথের পূজা করেন। ভগবান শিবের রূপ এতটাই মনোমুগ্ধকর এবং অনন্য যে তার প্রতি ভক্তি আপনা আপনি জাগৃত হয়।
তিনি ধ্বংসের দেবতা, কিন্তু তার ভেতরে করুণার এক অবিরাম ধারা প্রবাহিত হয়। যে কেউ তাকে সত্য হৃদয়ে ডাকে, তিনি তার কাছে আসেন। শ্রাবণ মাসে শিব মন্দিরে যে ভিড় জমে তা এই সত্যর সাক্ষী যে তার প্রতি ভক্তের ভালোবাসা অসাধারণ। শ্রাবণ মাসে অনেক ভক্ত সোমবারে উপবাস রাখেন। এই উপবাস কেবল ভগবান শিবকে সন্তুষ্ট করার উপায় নয়, বরং আত্মশুদ্ধি এবং আত্মসংযমের প্রতীক। উপবাসকারী ব্যক্তি সারাদিন জল বা ফল ছাড়াই ভগবান শিবের বিশেষ ধ্যান করেন, গল্প শুনেন এবং রাত্রে প্রদীপ জ্বালিয়ে শিবের মহিমা স্তব করেন। পার্বতীজির উপবাসের সাথে সম্পর্কিত সোমবারের উপবাসের গল্পে বলা হয়েছে যে কিভাবে শিব সন্তুষ্ট হন এবং তার কাঙ্ক্ষিত বর প্রদান করেন। শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল অর্পণ করাকে সবচেয়ে প্রিয় কর্মগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এটি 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 একটি ধর্মীয় কর্মের পাশাপাশি একটি আধ্যাত্মিক অনুশীলনও। যখন একজন ভক্ত ওম নমঃ শিবায় উচ্চারণ করে জল অর্পণ করেন, তখন তিনি তার সমস্ত উদ্বেগ শিবের চরণে সমর্পণ করেন। এই মাসে রুদ্রাভিষেক, মহামৃত্যুঞ্জয় জপ, শিব চালিসা, রুদ্রাষ্টক পাঠ বিশেষভাবে ফল ফলপ্রসূ হয়। শ্রাবণ মাসে উত্তর ভারতে কাওয়ার যাত্রা বিশেষ তাৎপর্য রয়েছে। লক্ষ লক্ষ কাওয়ারিরা হরিদ্বার, গঙ্গোত্রী, গোমুখ ও দেওঘর ইত্যাদি জায়গায় গঙ্গাজল সংগ্রহ করে হেঁটে নিয়ে আসে এবং তাদের গ্রাম বা শহরের শিব মন্দিরে উৎসর্গ করার জন্য এটি ব্যবহার করেন। এটি একজন ভক্তের নিষ্ঠা, সেবা এবং তপস্যার প্রতীক। শ্রাবণ মাস পুণ্য অর্জনের একটি দুর্দান্ত সুযোগ। এই মাসে করা দানকে শতগুণ ফল প্রদানকারী বলে মনে করা হয়। শিব পুরাণ এবং স্কন্দ পুরাণে উল্লেখ আছে যে শ্রাবণ মাসে খাদ্যদান করলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং শিবের আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে শ্রাবণে দেওয়া দান সরাসরি শিবকে উৎসর্গ করা হয়। এই দান কেবল পার্থিব ঝামেলাতে ঝামেলা থেকে মুক্তি দেয় না, বরং মুক্তিরও পথ প্রশস্ত করে। শ্রাবণ মাসে দরিদ্র, অসহায়, দিব্যাঙ্গ শিশুদের খাদ্য দিলে তা অত্যন্ত ফলযোগ হয়। শ্রাবণ হল সেই উপলক্ষে যখন সৃষ্টির সবচেয়ে সহজ পূজা, যাকে ভগবান শিবের পূজা বলা হয়, সবচেয়ে কার্যকর রূপ ধারণ করে। ভোলানাথের মহিমা অসীম এবং শ্রাবণ হলো এর জীবন্ত উদযাপন। এই মাসে সাধনা কেবল জীবনকে ধর্মীয়তায় পূর্ণ করে না, বিবেকও পূর্ণতা দেয়। শ্রাবণ মাসে পবিত্র করে। তাই আসুন এই শ্রাবণে শিবের নামে সংকীর্তন করুন, সংকীর্তন করুন, সেবা করুন, সংযম বজায় রাখুন এবং জলাভিষেকের মাধ্যমে শিবের চরণে আপনার ভক্তি উৎসর্গ করুন। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। আশা করছি আমি যে অল্প কিছু জানাবার চেষ্টা করলাম আপনাদেরকে, সেটা শুনে আপনাদের মনের শিব মনে শিবের প্রতি আরো উৎসাহ উৎসাহিত হবেন শিবের প্রতি। ভালো লাগলে সেটা অবশ্যই দেখবেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব।